হ্যালো বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ অ থেকে ও পর্যন্ত অ আ আয়ে আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইন্দু ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইতেই ইগল পাখি পাচে ধরে হসু হসু তে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ উটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ওষুধ খেতে মিছে বলা